Hello friends, good morning. তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। আমিও আগের থেকে অনেকটাই বেটার আছি। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি। তো সকাল সকাল স্নান টান সেরে চলে এসেছি রান্নাঘরে। দেখেই বুঝতে পারছো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে সেরকম কিছু রান্না করছি না, তো যেটুকু করছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। এদিকে দেখো কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কেটেছি, আলু কেটে নিয়েছি। দেখেছো আলু কিভাবে কেটেছি, এরকম করে আলু কেটে নিয়েছি। তো বন্ধুরা চলো ব্যাক ক্যামেরায় করে তোমাদের দেখিয়ে নিই, তাহলে তোমরা কি রান্না করছি নিজেরাই দেখতে পেয়ে যাবে। তো দেখো সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এই দেখো আলুগুলো আগে ভেজে নেবো। ফুটছে, এই যে গ্যাস বন্ধ করে দিলাম, কারণ ভাতটা একবার ফুটলেই হয়ে যায় জানো তো। তো এবার দেখো সামান্য হলুদ দিচ্ছি আর সামান্য লবণ দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিই। এবার কি করবো বলো তো, এই যে লোটে মাছটা দেখেছো, এটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি গরম জল করে। আমি হালকা গরম জল করে ধুয়েছি যাতে কোনো গন্ধ না থাকে। আর এই দেখো লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আজকে কি বানাচ্ছি, লোটে মাছ, লোটে মাছের খিচুড়ি। তো দেখো এই দেখো কি কি নিয়েছি দেখতেই পাচ্ছ। এখানে নিয়েছি আদা রসুন, এটা অল্প করে বেটেছি দেখে তোমরা বুঝতেই পারছো। গোটা রসুন, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দেড়খানা টমেটো দেখতে পাচ্ছ একটা, আর হাফ টমেটো নিয়েছি। আর ওদিকে তো তোমরা দেখলেই যে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে আসছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কিন্তু তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি বা বানাচ্ছি। তো দেখো পেঁয়াজটা এবার হালকা করে ভেজে নেবো, খুব বেশি কিন্তু ভাজবো না। আর এর মধ্যে কিন্তু লবণ হলুদ দিলাম না, কারণ আলু ভেজেছি লবণ হলুদ দিয়ে, সেই জন্য আর লবণ আর হলুদটা আমি দিচ্ছি না। আর এই যে মাছের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দেখে নিয়েছো তোমরা। তো দেখো পেঁয়াজটা হালকা ভেজেছি। এবার কি করবো বলো তো বন্ধুরা, গোটা রসুন আর গোটা কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি ভাজবো। তো দেখেছো গোটা রসুন আর কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি। এবার এই যে দেখো মশলাগুলো আমি সব দিয়ে দিচ্ছি, দিয়ে এটা এবার খুব ভালো করে ভাজবো। আমি কিন্তু একটুও জল ইউজ করবো না বন্ধুরা। তো দেখতে পেয়েছো এটাকে এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কি করবো দেখো, কি করবো দেখে নাও। এইভাবে বানিয়ে তোমরা বাড়িতে করে খাবে লোটে খিচুড়ি, জল ছাড়া লোটে খিচুড়ি কেমন হয় একদম আমি যেভাবে করছি ওইভাবেই ট্রাই করবে, দেখবে দারুণ হয়। দেখো এবার কি করছি, এই যে লোটে মাছগুলো দিয়ে দিলাম, দেখেছো।
খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনো কিন্তু আলু ভাজা টমেটো দেওয়া বাকি। তো আমি কখন দেবো সেটাও তোমাদেরকে দেখাবো, তার জন্যই বলছি প্রথম থেকে ভিডিওটা লাস্ট অব্দি দেখবে। তো বন্ধুরা তোমরা দেখলেই তো আমি কিভাবে লোটে খিচুড়ি বানাচ্ছি। তো এরকম একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, যেটা একদম রান্না করে দেখবে হাত চেটে পুটে খাবে, দারুণ হয়। আমি যেভাবে রান্না করলাম ওইভাবে তোমরা রান্না করবে, অবশ্যই খেতে খুব সুন্দর হয়। আর করে একবার খাও তাহলে বুঝতে পারবে আমি ঠিক বলছি কি ভুল বলছি। যদি ঠিক হয় তাহলে তো আমি আশা করতেই পারি তোমাদের কাছ থেকে একটা কমেন্ট। আর হ্যাঁ বন্ধুরা, বেশি বেশি করে আমার ভিডিও দেখো, আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দাও, যেভাবে দিচ্ছ আরও বেশি বেশি তোমাদের ভালোবাসা চাই। তো তোমাদের ভালোবাসার অপেক্ষায় থাকি সবসময়। একটা কমেন্ট করো, কমেন্টটা করলে আমাকে একটা আরও একটা কেন 100টা ভিডিও বানানোর উৎসাহ পাই তোমাদের কমেন্টে। তো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। তো চলো দেখি এবার কি হলো রান্নাটা। দেখেছো জল ছাড়া লোটে খিচুড়ি, কত জল বেরিয়েছে। এখানে আর জলের দরকার হয় বলো বন্ধুরা, কত জল দেখে নিয়েছো। এবার আমি কি করবো বলো তো বন্ধুরা, মাছটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। প্রায় 15 মিনিট আমি এটা সেদ্ধ করে নিলাম খুব ভালো করে, মানে কষিয়ে নিলাম, সেদ্ধ ঠিক নয়, কষানো হলো। তারপরে দেখো এই যে আলু আর টমেটো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো, তবেই না হবে লোটে খিচুড়ি। কি ঠিক তো? তো বন্ধুরা কেমন লাগছে দেখতে বলো? অসাম একদম দেখতে দারুণ লাগছে, খেতেও দারুণই হয়। প্লিজ একবার করে খাও আমার কথা শুনে। দেখলেই তো সবকিছু দিয়ে দিলাম, আলু টমেটো সবকিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার গ্যাস সিমে করে দিয়েছি। ওটা হতে প্রায় 10 থেকে 15 মিনিট লাগবে। তো ওটা হোক, কারণ লোটে মাছে অনেক জল বেরায়, তো ওই জলটা খুব ভালো মতো করে শুকিয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, কাছ থেকে দেখো এত বৃষ্টি হচ্ছিল আজকে সকাল থেকে, ওয়েদার খুব ঠান্ডা, বাট আমাকে ঘাম দিচ্ছে দেখেছো কেন বলো তো বন্ধুরা? আমার শরীর প্রচণ্ড খারাপ, আমার কথা বলার ভয়েসে তোমরা বুঝতে পারছো যে আমি হাঁপাচ্ছি, আমার কথা বললেও কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিলেও কষ্ট হচ্ছে, সেই জন্য আমি ভিডিও দিতে পারছি না, আর বেশি কিছু ভিডিও বানাতেও পারছি না। তো প্লিজ বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, তোমাদের জন্যই কষ্ট হলেও ভিডিও করতে আসি, তোমাদের কিছু একটু করে দেখাতে পারলে আমার খুব ভালো লাগে। তো প্লিজ সাথে থেকো, পাশে থেকো। লোটে মাছটাতে অনেকটাই পরিমাণ জল আছে, তো জলটা আরেকটু শুকোবে বন্ধুরা। তো দেখেছো, ভাবলাম তোমাদের একটু দেখাই কি মানে কতটা হলো মাছটা। তো আর একটুখানি হবে বন্ধুরা, 5-7 মিনিট মতো হয়েছে, আরও 5-7 মিনিট হবে। তো হোক এটা আস্তে আস্তে। তখন কি আমি ভাতটা তো আমার হয়েই গেছিলো, বাট আমার ভাতটা উপর দেওয়া হয়নি, এবার আমি ভাতটা উপর দিয়ে নিই। তো এটা ততক্ষণকে হোক। তো দেখে নিয়েছো গরম মশলা দিয়ে দিয়েছি, এবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে নামিয়ে নেবো। তো চলো নামিয়ে নিই। এই দেখো আজকের মেনু, কাঁচা লঙ্কা, করলা, আলু মাখা, আর এদিকে লোটে খিচুড়ি, দেখে নিয়েছো। এই দেখো। তো বন্ধুরা বলো কেমন দেখলে রান্নাটা, ভালো লাগলো না? হ্যাঁ অবশ্যই ভালো লাগবে তোমাদের, আমি জানি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক, একটা কমেন্ট, বেশি বেশি করে শেয়ার, তাই তো? আর পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আবারও বলছি, কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে কমেন্ট করবে, শেয়ার করবে। যারা নতুন বন্ধু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিদি বোন আন্টি মাসি পিসি যে যেভাবে বলো পাশে থেকো, বেশি বেশি করে ভালোবাসা দাও, সাপোর্ট করো। দেখেছো আমার পরিস্থিতি, শরীর প্রচণ্ড খারাপ, নিঃশ্বাস নিতে কথা বলতে কষ্ট হচ্ছে, তাও তোমাদের কিছু দেখানোর জন্য আমি অল্প কিছুই করে দেখালাম আজকে। তো চলো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।